হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বাড়ির Saraswati pujo, মানে আমার শ্বশুর বাড়িতে প্রত্যেক বছর যে সরস্বতী পুজোটা হয় সেই পুজোর ব্লগ। আমাদের পুজোটা কিন্তু হয়েছিল তিন তারিখে, মানে সোমবার দিনে, সোমবার সকালে। তাই রবিবার দুপুর থেকেই আমরা সমস্ত জোগাড় জানতে শুরু করে দিয়েছিলাম। আমি, দাদা, বৌদি, আমার হাজবেন্ড মিলে এই ডেকোরেশনগুলো করছিলাম, আর কাকিমা আমাদের সব কাজের তত্ত্বাবধানে ছিলেন। ডেকোরেশন তখন আমাদের চলছে, আর দিদিভাই দিয়ে নিচ্ছিল আলপনা। আর নাহলে সেলোটেপটা আছে তো, সেলোটেপ দিয়ে জামা আটকে দাও। আর এই যে মা এলেন আমাদের বাড়ি। আমাদের ঠাকুর আনা হয়েছিল রবিবার সন্ধেবেলা। এবারের আমাদের ঠাকুরের থিম হয়েছিল টাকের সাজ।
তুলতে গিয়ে তুলতে গিয়ে বেদিটা ভেঙে গেছে।
হুম হুম কি ভেঙে গেল?
ওই বেদিটা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
কি হচ্ছে? না না না, কিচ্ছু হয়নি বাবা। চাম্পা দিয়েছে।
দেখো তো মিডিল হলো কিনা।
আর দেবো না, আর বাজাবো না, আর বাজাবো না, হয়ে গেছে, চলে এসেছে। এই ঠাকুর চশমা পরেছে নাকি?
মিডিল হয়নি, আর একটুখানি বাঁদিকে যাবে।
করেছে নাকি?
না এখন তো রাত না।
বাবা খুব সুন্দর হয়েছে, খুব।
এইখানটা ভেঙে গেল কি করে?
ওই যে লেগে ভেঙে গেছে।
টোটোয় টোটোয়
একটু বাঁ দিকে যে ডান দিকে যাবে ঠাকুরের, হ্যাঁ ডান দিকে যাবে।
দেখবে, হ্যাঁ বলবে। হ্যাঁ
দাও, তুমি একটু এসো, আসবে।
কি ভিজেছি, শাক বাজিয়ে দিচ্ছি,
ব্যাস ব্যাস,
একটুখানি বাজিয়েছি বাবু।
এই এটা কি কে রে এটা? হ্যাঁ, এই এটা কে রে?
ওই দিকটা ধরো না, কাঠটা ধরো।
মানে এই আলপনাটা দিয়ে দিয়েছে না, ওই জন্য।
কে রে এটা?
দেখো তো তুমি সামনে
এটা কে রে?
ঠিক আছে,
এই এটা কে রে? কে রে এটা?
একবার ওঠো।
সবাই সবার অভিমত বলো।
এই এটা কে রে? এই কে রে? এই কে রে?
আর একটুখানি আগাতে হবে নাকি এগিয়ে?
মাকে বাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়লাম টুকটাক কিছু বাজার করতে আর রাতের ডিনারের ব্যবস্থা করতে। রবিবার দুপুর থেকেই তো আমাদের জোগাড়জান্তি করা, গোছানো, ডেকোরেশন এইসব শুরু হয়ে গিয়েছিল। তাই সেদিন রাত্রিবেলা কাকিমা বলেছিলেন ডিনারে গরমা গরম রাধা বল্লভী আর আলুর দম নিয়ে আসতে।
রাধা বল্লভী কি হবে না? বল্লভী
বলো। জানা কড়াইশুটির কচুরি হচ্ছে না?
দোকানে গিয়ে দেখলাম সেদিনে রাধা বল্লভী শেষ, কি আর করার, তাই কড়াইশুটির কচুরিই নিতে হলো। আর তার সাথে ছিল তিন রকমের তরকারি।
তাহলে তাহলে ভেজ কারি নেবো। ঠিক আছে, ওটা তাহলে মানে মোটামুটি আমরা কজন আছি? তিন, তাহলে চারজনের দিয়ে চারজনের যেটা। হ্যাঁ এটা চারটে, ওটা কত করে? পঁয়তাল্লিশ টাকা করে।
তুই বরঞ্চ ইয়ে করবি বা লিঙ্কটা মেসেঞ্জারে লিঙ্কটা তাহলে শেয়ার করে দেবো। তাহলে ওই যে তোর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে পারবি।
খাবারের দোকানেই আমার একটা স্কুলের বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাই ওর সাথে একটু গল্প করে নিলাম।
টাটা।
খাবার দাবার এসে গেল রাতে।
খাবারটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করতে। বাজারের অনেক জোগাড় জানতেই কাকিমা করে রেখেছিলেন, আমরা বেরিয়েছিলাম মিষ্টিগুলো কিনতে।
ফুল মিষ্টি এগুলো কেনার আছে, এগুলো কিনে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
এগুলো দেখো।
কাকিমা আমাদের পার্টিকুলার দোকান বলে দিয়েছিলেন, আমরা সেই দোকান থেকেই মিষ্টিটা নিয়েছি।
তাহলে দুটো সন্দেশ দাও না গো।
বাজারে সেদিন খুব ভিড় ছিল আর ভীষণ জ্যামও ছিল। অনেকেই বেরিয়েছেন ঠাকুর দেখতে, আবার অনেকেরই বাড়িতে পুজো, তাই বেরিয়েছেন বাজার করতে। তোমরা আগের যে মিষ্টির দোকানটা দেখলে, যেখান থেকে মিষ্টি নিলাম, সেখানে হাঁস সন্দেশটা ছিল না। কাকিমা অনেক করে বলে দিয়েছিলেন হাঁস সন্দেশ আনতে, তাই আমরা আবার একটা অন্য দোকানে গিয়েছিলাম সন্দেশ খুঁজতে। সেখানে গিয়ে দেখি হাঁস সন্দেশ আছে। ব্যাস, আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম।
কি আছে দু রকমের কালাকাঁদ আর হাঁস হয়েছে, লাইট আছে, লাইট হয়ে গেছে। আর রাধা বল্লভী ওই রকম সবজি ফবজি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
আমাদের বাজার হয়ে গেল, আমাদের মার্কেটিং হয়ে গেল।
বাজারে খুব ভিড়, প্রচন্ড ভিড়।
Saraswati pujo প্রচন্ড ভিড়। সরস্বতী
নাও
বাজার থেকে ফিরে এলাম, সঙ্গে একটা হ্যালোজেন লাইটও এনেছিলাম, কারণ ঠাকুরের ওই জায়গাটা আরও একটুখানি আলোর প্রয়োজন ছিল। তাই উনি ততক্ষণ দেখছিলেন আলোটা কিভাবে কোথায় লাগানো যায়, আর আমি গিয়েছিলাম কাকিমার কাছে খাবারগুলো দিয়ে আসতে।
হুম, লাইটের ব্যবস্থা হয়ে গেছে, ডান।
সেদিনের মতো আপাতত কাজ শেষ হলো। পরের দিন সকালে আমাদের একদম ভোরবেলা পুজো ছিল।
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে কামে ভবতু জিভায়নং পুস্তকহারিণী নিরালাবল্লভে দেবী সর্বসূক্ষ্মং কমাগতং নমো সরস্বত্যৈ নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বিদ্যাস্থানে নমো সরস্বতী।
ছুরিটা দাও তো।
সবারই তাই করেছে, কারণ ও তো হুমটা তো ও করবে না, করবে তো ঠাকুরমশাই।
সবার তাই করেছে।
ঠাকুরমশাই কি করে করবে? ঠাকুরমশাই বুঝবে।
পুজোর পর ঠাকুরমশাই করছিলেন হোমের জোগাড়।
ওটা এ হয়ে গেছে, তারপর
পুষ্পানি ওই কে দেবে আসুক, আর যারা যারা দেবে আসুক,
হ্যাঁ ঠিক আছে।
হুম,
তবে তো আমি
হ্যাঁ দাদা
দাঁড়া, ওরা আসো, একসাথে হয়ে যাবে, কজন তো বাড়ির আর একজন হয়ে যাবে।
হ্যাঁ না না এই এখন আমাদের দই বড় তো ওরা আছে,
এই কর্পূর আর নেই।
কপুর আছে একটা ভেঙে আপনি আবার
ওটা একটু দিয়ে দাও ছোট, ওই শিখে শিখে দিয়ে দাও, দিয়ে একটু
আর নেই
তাহলে আমাকে তুলে
দিয়ে দিয়ে দাও, কিন্তু হাতে না লেগে যায় কাপড়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিপা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি সাক্ষাৎ দদাতু। ওম গিয়োনান্তা গোময় গিয়ো বামহম নিয়োনান্তা গোময় গিয়ো বাম বসু মম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। মেসে আমি অনেকদিন আগে ত্যাগ করে দিয়েছি বাবা, সাড়ে সাড়ে চার ঘন্টা লাগবে।
বিস্কুট দে।
ও
আমি আমি জানি আমারটা বড়
মেঘা, চাকা তুলে সেজো কাকাকে প্লেটটা দিয়ে দাও।
খুব সুন্দর হয়েছে। সকালবেলা মেজাজটা এ হয়ে গেল, সকালবেলা মেজাজটা এ হয়ে।
না ঠিক আছে। এই এই দেখ আমার
না না, এখন এই এখন কানে পড়ছে না
এদিকে তাকা। এই
এই যে পুচকুটাকে দেখছো কোলে আছে, এটা হলো আমার ভাইপো। আমরা সবাই কত গয়না পরে আছি, ও কেন পরবে না? তাই দিদিভাই বলল গয়নাগুলো পরিয়ে দিতে।
আমার
আমি পড়াবো না কিন্তু
পাঠাবে না।
হ্যাঁ
হ্যাঁ
বদমাইশি কেন করবে? এই তো আমি
না, ওইটাই দরকার তো। না, আমি বলতে গেলে পড়াশোনা করি না। ওটা ছোট, বড় ছোট দুই ছোট ছোট
বড় বড় চোখ করছি, বড় বড় চোখ করছি।
এটা কি করছিস?
বড় ছোট ছোট ছোট।
অল্প
পুজো শেষে আমি আর কাকিমা মিলে ফলগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছিলাম প্লেটে। আর ব্রেকফাস্টের জন্য আনা হয়েছিল সিঙ্গারা, জিলিপি, সঙ্গে পাউরুটি জ্যাম।
প্রিন্ট আউট করে ওর নাম লিখে ভালো করে একটা বড়,
সকালে আমার ভাইও এসেছিল আমাদের বাড়ি, ওকে একটু দিয়েছিলাম ঠাকুরের প্রসাদ খেতে। আর দুপুরে আমাদের হয়েছিল খিচুড়ি, শাকের চচ্চড়ি, তিন রকমের ভাজা, চাটনি, পাঁপড়। ওকে বলেছিলাম তুই একটুখানি খেয়ে তারপরে কলেজে যাস।
আমাকে দেখতেই দেয়নি। এই তো এই এডিট করে ওকে গোপ দাড়িগুলো বার করে দেয়। গোপ দাড়ি মানে হাতে একটা শাঁখার মতন।
হাতের শাঁখাটা দিয়ে যাবি আমায়,
কি পলা পড়ে যাবো নাকি?
হ্যাঁ, আজও আজও ছেলে পড়া করছে দেখি।
পড়বি না।
Bye bye.
এই তো বেরোলি বাড়ি থেকে, এখনো বেরোলি
হ্যালো, বেরিয়ে পড়েছি রে।
না রে, এই সময় বেরোচ্ছে।
এই শব্দ এদের চলতেই থাকে, তোমরা আগের ব্লগেও দেখেছো। তাই ভাইকে টাটা করে দিয়ে আমি আর বেশিক্ষণ দাঁড়াইনি, আমি চলে গিয়েছিলাম ওপরে। দুপুর হয়ে গিয়েছিল, তাই বাবা আর কাকা খেতে বসে গিয়েছিলেন।
লেবুটা মারাত্মক টক। হ্যাঁ, লেবুটা খুব বাতাসের সাথে খাও।
এরপর আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে শুরু করে দিয়েছিলাম সন্ধেবেলার ভোগের জোগাড়। রাতের খাবারের জোগাড় করতে না করতেই নিচে চলে এসেছিলেন ঠাকুরমশাই। সন্ধ্যের পুজো শুরু হলো।
পুষ্পং নম শিবং গণপতি গণেশা বৈ নমঃ। এতং ধূপং দীপং।
গণেশা বৈ নমঃ। একদন্ত মহাকায় গজানন লম্বোদরং সুন্দর।
এই হলটাতে
লাইট জ্বলছে না।
এটা ছিল।
পুজোর শেষে এবার গোছানোর পালা। আমাদের ঠাকুর বিসর্জনের সময় ছিল মঙ্গলবার দুপুরবেলা, তাই কিছু বাসন মেজে তুলে রাখা হলো, সকালে আবার লাগতো তাই জন্য।
কি বলছো?
ওই ছোটু গিন্নি হয়ে গেছে, আর ছোটু বলা যাবে না।
তারপরে এইসব ছেলেগুলো
হ্যাঁ, আমি ছোটুই বলবো, আমাকে যত যাই যাই বলবো, এই বিপুল আকবর কাছে যাই।
এই যে কড়াইশুটির পুর, এই যে ময়দা।
সোমবার রাতের আমাদের মেনু ছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম। সত্যি কথা বলতে কড়াইশুটির কচুরি আমি প্রথম করছিলাম। আমি দেখেছি অনেকবার বাড়িতে করতে, আমি ভেজেওছি নিজে হাতে, কিন্তু এই পুর ভরে তৈরি করাটা আমি সেটা নিজে হাতে করলাম এই প্রথম। কাকিমা প্রায় সবটাই বলে বলে দিচ্ছিলেন আমাকে। এরপরেই আমি আর দিদিভাই মিলে শুরু করে দিলাম কচুরি ভাজা। পরের দিন ছিল মাকে বিদায় দেওয়ার পালা। বরণ করার সমস্ত জোগাড় করছিলাম আমরা।
মেঘা দাও।
আমরা গিয়েছিলাম গঙ্গার ঘাটে বিসর্জন করতে। বিসর্জন করতে গিয়ে দেখি সেখানে প্রচুর ভিড়, লরি আর টোটোর জাম লেগে আছে, গঙ্গার সামনেটা পর্যন্ত যাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেষে জায়গা পেলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভিড় ছিল। তোমাদের কার কার বাড়িতে Saraswati pujo হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমায়। এরপর গঙ্গার ঘাটের কাজ মিটিয়ে আমরা ফিরে এলাম বাড়ি। বাড়ি ফিরে আমার একটু কাজ ছিল, আমি বেরিয়েছিলাম। আমি তো ফিজিওথেরাপি করাই, তাই একটু পেশেন্টের বাড়ি গিয়েছিলাম। ফিজিওথেরাপি করিয়ে বাড়িতে ডিনার করে আমরা বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে।
রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।
তোমরা হয়তো এমন অনেকেই আছো যারা দেবদেবীর কাছে মানত করো। সেই মানত নিয়েই হয়েছিল এই প্যান্ডেলের থিম। ভিতরে অনেক বড় মাঠ ছিল, সেই মাঠেই বসেছিল মেলা। ও একটু ঠাকুরের মূর্তিগুলো দেখছিল, আর সেখানে কি সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছিল। আমি তো আর ছোট নই, তাই বায়না করতে পারছিলাম না, কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে সবকটা একসাথে যে কি বলবো, মনে হচ্ছিল সবকটাই নিয়ে বাড়ি চলে আসি।
আমি ব্যাগ দেখলে আর নিজেকে ধরে রাখতে পারি না, তাই এই ব্যাগটা এত ভালো লাগলো কিনেই নিলাম। তোমরা কমেন্টে একটু প্লিজ জানিও তো ভালো লাগছে কিনা। মেলায় তো ঘোরা হয়ে গেল, এবার যাবো বাড়ি। তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে তো? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ফটো দেখতে হলে তোমরা চলে যেতে পারো আমার ইনস্টাগ্রাম আইডিতে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইলো। এরপর কিন্তু আসছে আমার বিয়ের ব্লগ, তোমরা কিন্তু সঙ্গে থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।